বন্ধুরা দেখেন ইসমাইল ভাইয়ের এই জায়গায় চলে আসলাম আজকে আবারও কৃষি খবর টিভি থেকে। ভাই এটা ডিম আছে তাই না ভাই?
হ্যাঁ, ডিম সহ ডেলিভারি দিব।
বন্ধুরা এটা ডিম আছে, ডিম সহ ডেলিভারি দিবেন। হ্যাঁ ভাই।
হুম,
আচ্ছা এটা কি কবুতর বড় ভাই?
ডেনিশ, হলুদ ডেনিশ কবুতর, এটা ডিম বাইরে দিব দুই একদিনের ভিতরে।
দু একদিন ভিতরে ডিম পারবে তাই না ভাই?
হ্যাঁ, নেঞ্জা ব্যাকা হয়ে গেছে।
ব্যাক হয়ে গেছে। বড় ভাই এটা কি কবুতর? এটা লাহোরি সিরাজি, সিরাজি ভাই।
এটা লাহোরি সিরাজি, সবাই বলে, আমি বলি সিরাজি।
হ্যাঁ এগুলো তো ভিডিওতে থাকবে আজকে তাই তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, হুম হুম হুম।
দর্শক সবার জনপ্রিয় খামারি আমাদের চোদ্দ বড় ভাই, আমাদের কাছের মানুষ ইসমাইল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। বড় ভাই আপনি না আমি?
বড় ভাই আপনি আমি দুইজনে। আচ্ছা
আজকে আপনি অনেকদিন পরে আসছেন।
জি ভাইয়া, কৃষি খবর টিভি।
আজকে কৃষি খামারে জন কৃষি খবর টিভি, ওটার জন্য আমরা একবার ধামাকা দামে দিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
সবাই সাপোর্ট করবেন এই চ্যানেলটা। এই চ্যানেলটা সাপোর্ট করলে আপনারা অবশ্যই অবশ্যই সবসময় অল টাইম আপনার কম দামে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই কবুতর দেখায় ভাই, আপনার ঠিকানাটা মোবাইল নাম্বার বলেন।
আগে একটা মিরপুর মাজার রোড, আর মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp.
আচ্ছা আচ্ছা সারা বাংলাদেশ।
আশা করি নক করবেন। আর যারা বন্য এলাকা যে এলাকা আছে সবাই সাপোর্ট করেন, সবাই ওখানে আর যতটুকু সামর্থ্য আছে তার তার নিয়ে তাদের পাশে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর না দাঁড়াইতে পারলে আপনারা যারা দাঁড়াচ্ছে তাদের হেল্প করেন।
ওকে ধন্যবাদ ভাই। কবুতর দেখায় বড় ভাই।
চলেন ভাই,
বড় ভাই এই যে এটা কি কবুতর? কবুতর এটা মুন্ডিয়ান, আসলে কিং, কিং তাই না ভাই?
দেখতে দেওয়া যায় মুন্ডিয়ান, আর আমি কই কিং। হুম
বিশাল সাইজের কিং রে ভাই, আবার ডিমও পাইরা দিছে ভাই।
হুম, লাইট দর্শন আপনি
দেন এই যে এই জন্য ভাই ডিমটা আবার উল্টা পাল্টা করে কিনা, এই যে ডিমটা ভাই কিং এর মতন বিশাল সাইজের কিং।
হুম, দেশি মুরগি।
এই ডিম দেশি মুরগির ডিম ভাই।
হুম,
ভাই এই জোড়াটা কি ভাই বেচবেন আপনি?
আজকে বেচবো মানে আজকে একবারে সস্তা দামে দিয়ে দিব।
সস্তা দামে দিবেন ভাই? হ্যাঁ আচ্ছা বড় ভাই এই কিংটা কত টাকা লাগবে?
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, তাও ডিম সহ।
শিওর আপনি ভাই? ডিম সহ দিয়ে দিবেন?
হ্যাঁ,
মাত্র দুই হাজার টাকা, বিশাল সাইজের কিং বড় ভাইয়ের। ইনশাল্লাহ আপনার চাইলে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, শীঘ্রই নিয়ে যাবেন। বড় ভাই এটা কি কবুতর? এটা হাইপ্লার চুইটালা ভাই, বাগা বাগা।
হাই ফেলার গিরিবাজ চুইটাল বাঘা।
হ্যাঁ আচ্ছা ডিম পারবে নাকি ভাই এটা?
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কবুতর কাস্টমার টাকাটা জিনিস কিনবো,
হ্যাঁ হুম হুম হুম
কবুতর দেখেন।
এই যে দেন খুবই সুন্দর দম ভাই, চোখ
আর দোনো কবুতর চোখ পুরন বেলাটের কবুতর।
পুরান বেলাটা তাই না ভাই?
হ্যাঁ, একবারে এক হাজার টাকা, এক হাজার।
আচ্ছা আচ্ছা একবারে
এটা মাঝে ধরছি।
মারি নটটা আছে। হ্যাঁ ভাই
হ্যাঁ, নটটা ফালাফালি করে, মানে
অনেক ফালাফালি করে তাই না ভাই?
নটটা এক এক হাত।
এক হাত ভাই, বিশাল সাইজের এক হাত।
হ্যাঁ, অবশ্যই এক হাত।
এই দেন এক হাত।
দেখেন দেখেন, আমি মিথ্যা তো বলবো কেন? বাকি যারা কবুতর নিবেন এইসব আটকে পালবেন, ডিম বাচ্চা নিবেন, বাচ্চা উড়াইবেন এই শীতে।
হুম হুম বাচ্চা শীতে তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এটা বড় ভাই কত টাকা লাগবে আপনার?
ওয়ান থাউজেন্ড হুম, ফিক্সড ফাইনাল।
এক হাজার টাকা লাগবে তাই না? দর্শক দেখেন কবুতরগুলো দেখেন, মাত্র এক হাজার টাকা, খুবই সুন্দর এই জোড়াগুলো নিতে পারতেছেন।
ডিম পেড়ে দিব, খুব তাড়াতাড়ি ডিম হ্যাঁ হ্যাঁ ভাই,
ডিম পেড়ে দিবে তাড়াতাড়ি ভাইয়া। ইসমাইল ভাই খালি এই কবুতর কই থেকে নিয়ে আসেন আপনি? এত সুন্দর সুন্দর কবুতর ভাই, এটা চুইটাল।
ভাই মাল কম থাকতে পারে, কবুতর কম থাকতে পারে, মাগের কোয়ালিটি ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ফুল আছে তাই না বড় ভাই?
হুম,
দর্শক দেন চমৎকার গেটআপের কবুতর, কোয়ালিটিও বেশ সুন্দর। আমি একটু দেখাই, পিসেরটা মাদি তাই না ভাই?
সামনেটা নড় পিছেরটা মাদি। হ্যাঁ, এই মাদিটা হাড়িতে।
আচ্ছা আচ্ছা, এই যে মাদিটা হারিতে তাই না?
হুম হুম, হ্যাঁ রানিং।
আর এটা নটটা ভাই, ডিম বাচ্চা রানিং আছে এগুলা। বড় ভাই এক চট করে ছোট্ট করে বলে দেন তো একটু আমারে।
এক হাজার টাকা গিরিবাজের দামে দিয়ে দিলাম।
মাত্র গিরিবাজের দামে, সত্যি ভাই।
হুম, সত্যি
দর্শক চমৎকার পেয়ারগুলো পেতে চাইলে ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কবুতরগুলো এসে নিলে আরো খুশি হবো।
যোগাযোগ করার দরকার নেই, আপনারা সব চলে আসেন। যারা কবুতর নিতে চান আমার লফটায় আসেন, আইসে নাইরা চাইরা দেখে কবুতর নিয়ে যান।
হুম হুম কবুতর নেবেন, একদম আগা মাথা সব ঠিক আছে কবুতরের।
হ্যাঁ,
দর্শক আমার পছন্দের আর একটা পেয়ার ইসমাইল ভাইয়ের পছন্দের, নটটা এক হাত হবে দেখেন, বিশাল সাইজের নট. আর ওই যে মাদিটা ভাই অলরেডি ডিমে আছে নাকি ভাই কবুতরটা?
ডিম পেড়ে দেবো।
ডিম পেড়ে দিব। এই দর্শক এগুলো আসলে ডিমের কবুতর, যারা নিতে চান খুবই সুন্দর কোয়ালিটি ফুল। এই যে মাদিটা দেখেন, নটটা দেখেন ভাই। ইসমাইল ভাই এই পেয়ারটা আসলে ভালোবাসার লোকজন যদি নিতে চায় আপনার কত টাকা লাগবে দাদা?
হ্যাঁ ভাই, পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা, এটা ফাইনাল।
জি ভাই।
দর্শক এটা মাত্র পনেরোশো টাকা লাগবে, কথা আর বাড়াবো না দর্শক। আর এই কবুতরগুলা যদি
ভাই বাড়া লাভ নাই, কে আপনি যাচাই করুক, কাস্টমার যাচাই করুক।
হ্যাঁ আট দশটা আট দশটা ভিডিও দেখে আপনারা যাচাই করতে পারেন যে ইসমাইল ভাই কত টাকা চাইছে, ঠিক আছে?
হুম,
মাত্র পনেরোশো টাকা ইনশাল্লাহ। তো আশা করি আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর দেখাবো। বন্ধুরা এই যে দেখেন ইসমাইল ভাই বললাম না আগুন নিয়ে আসে কই থেকে, এই যে দেন ঠোঁট শেপ কোয়ালিটি, পানির দাম দিবেন তাই তো?
মাকে দাম তো তুমি পানি দেন। হ্যাঁ হ্যাঁ ভাই।
আহ ইসমাইল ভাই এই পেয়ারটা ডিমে আছে তাই না বড় ভাই?
হুম
এই যে দর্শক আমি একটু নটটা উঠে দিই, তারপর আপনারা বুঝতে পারবেন। এই যে ডিম সহকারে আপনারা চাইলে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? এই যে নটটা আবার উঠে গেছে, এই মাদিরা যাচ্ছে। ইসমাইল ভাই এই পেয়ারটা আসলে আমার বন্ধুদেরকে যদি দিতে চান, হ্যাঁ কত টাকা লাগবে এটা ভাই?
হুম, পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো টাকা লাগবে।
হুম,
শিওর আপনি বড় ভাই দিয়ে দিলেন কিন্তু এটা
টাকা বলে আইসে নিয়ে যাক, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। একদম লাল টকটকা গিয়ারের কবুতর, মাত্র পনেরোশো টাকা ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, কবুতরগুলা নিবেন। বন্ধুরা এই যে দেন ভাই, এই যে এটা কালদম না বড় ভাই?
হুম,
কালদম, কালদম কবুতর। এই যে দেন শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, পায়ে কিন্তু টেকও আছে ইসমাইল ভাই।
এটা ভাই খামারে টেক লাগানো আছে, এটা আপনারা যারা নেবেন টেক সহ পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ ট্যাক্স পাবো ভাই।
হুম,
আচ্ছা ভাই আমার কৃষি খবর চ্যানেল থেকে নিতে চাইলে মাত্র এক হাজার টাকায় এক হাত সাইজের কালদম, তাই তো?
এক হাজার টাকা। কেউ দিচ্ছে কিনা আল্লাহ জানে, ইউটিউব চ্যানেলে কেউ এক হাজার টাকা কালদম বিক্রি করে না, এত বড় সাইজের।
হুম বিশাল সাইজের ভাই এই কবুতরগুলো প্রচুর উড়বে দর্শক, প্রচুর উড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু, ঠিক আছে? বন্ধুরা এই যে দেখেন আরো একটা পেয়ার ভাইয়ের, আসলে
শীতের জন্য যারা কবুতর ডিম বাচ্চা করে উড়াতে চান তারা এই পেয়ারটা নেন।
প্রস্তুত রাখতে চান এই পেয়ারটা নিলে ভালো হবে, তাই না বড় ভাই?
হুম,
আচ্ছা বড় ভাই, এই পেয়ারটা তুরাউরির জন্য বেটার, তাই না?
পাকের বাড়িটা দেখেন না, বাইরে গেছে কেমনে।
হ্যাঁ, ঝাঁক ঝাঁক করতেছে।
হ্যাঁ
ভাই, এই পেয়ারটা নিতে চাইলে কেমন ডিম বাচ্চা করবে তো?
ভাই, অলরেডি ডিম পারছে দেখেন,
ও ওরে, আসলে তো খাঁচায় ডিম পেড়ে দিছে। এই যে ডিম দর্শক। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
হুম, হান্ড্রেড পার্সেন্ট লক করে দেন।
শিওর ইসমাইল ভাই? লক করে দিও ভাই।
হ্যাঁ ভাই, ইরানি বাগদাদি।
ওকে বড় ভাই, এই যে দেখেন আমি দেখাই ইরানি বাগদাদি, কোনো বন্ধুরা নিতে চাইলে নিতে পারেন।
হুম
কোয়ালিটিটা দেখেন, শেপটা দেখেন, আর কবুতর এই যে দেন ঠোঁটগুলো দেখেন। হ্যাঁ, অনেক আছে যে নর্মাল হুমা নিয়ে যান গা, বুঝেন না কিছু না। আজকে কবুতর দেখাবো কোয়ালিটি, যেটা শেপ ভালো, নটটার দিকে তাকাবেন এক একবারে দেখবেন কেমন দেখা যায়। বড় ভাই এই পেয়ারগুলো আসলে কেমন দাম পড়বে, কিরকম একটা আইডিয়া?
হুম, এক হাজার টাকা, এক হাজার।
মাত্র এক হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক, একদম ডিম বাচ্চা রানিং কবুতর, তাই তো বড় ভাই?
হুম
আচ্ছা দর্শক, মাদিটা অলরেডি ডিম ডিম পাড়ার জন্য বসে আছে, আর নরটা পাড়া দিচ্ছে। আমরা লাইট দেওয়ার কারণে খেপে গেছে, তাই তো?
হুম,
আচ্ছা ভাই, এটা হলো নর, এই বিশাল আকৃতির নর। এই যে দেখেন দর্শক, এক হাত লম্বা, এক হাত সাইজ এই কবুতরটা। ভাই ডিম বাচ্চা রানিং তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো পনেরোশো।
আচ্ছা বড় ভাই, এই পেয়ারটা নিতে চাইলে কত টাকা লাগবে? মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিবেন, শিওর আপনি?
হুম হুম হুম।
হ্যাঁ ওকে। ও বড় ভাই, এই যে ডিমে আছে, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা America sandal red colour.
এটা American fantail, Red colour ভাই।
হুম, অলরেডি দুটা ডিম কমপ্লিট, ডিম জমে গেছে।
আচ্ছা হুম, ডিম জন্ম গেছে ভাই।
হুম
এটা নটটা, তাই না ভাই? এই যে নটটা আমি একটু দেখাই দিলাম। এই যে দেন দর্শক, নটটা কোয়ালিটিটা দেখেন। বড় ভাই এই পেয়ারটা আসলে কেমন ডিম সহ যদি নিতে চায়?
জি ভাই, পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকা লাগবে। হ্যাঁ, আমি একটু ডিমটা একটু দেখানোর চেষ্টা করি বন্ধুদেরকে। এই যে দেন দুইটা ডিম, তত্তাজা ডিম, জন্ম হয়ে গেছে ডিমগুলা,
লাগে, যাদের লাগবে তারা ডিম নিতে চাইলে আমি দিতে পারবো।
দেওয়া যাবে সম্ভব, তাই তো? হ্যাঁ বড় ভাই, এই পেয়ারটা কত করলেন আমি ভুলে গেছি।
পনেরোশো টাকা, চোদ্দশো।
পনেরোশো টাকা লাগবে শিওর? চোদ্দশো, একদম ডিম শো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চোদ্দশো টাকা।
হুম,
আমার বন্ধুদের জন্য আরেকটা পেয়ার আমি দেখাই, চমৎকার গেটআপের কবুতর দর্শক। এই যে
আমি মাদিরা হাতে হাতে নিয়ে উচিত হবে না, মাদিরা পাশা পুরা ইয়ে নটটা হাতে নেই।
এই যে ডিম ডিম দেওয়ার জন্য অস্থির অবস্থা, আইসা গেছে, তাই না বড় ভাই?
এই দেখেন না, ডিম এসে গেছে। হ্যাঁ এই দেখেন,
হুম, গিয়ারটা দেখাই দিই। হ্যাঁ একটু ধরেন, এই যে গিয়ার, লাল টকটকা গিয়ার, তিন ফুটি লাল গিয়ার।
তিন পট্টি লাল গিয়ার, মাত্র পনেরোশো টাকা।
হুম, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
দর্শক, তো আমরা আসলে কবুতরগুলো দেখানোর চেষ্টা করলাম, তাই না ভাই?
হ্যাঁ, আরো কবুতর আসবে, সবসময় চ্যানেলের পাশে থাকবেন, নিত্য নিত্য নতুন ভিডিও পাবেন আর কম রেটেই পাবেন।
আসবে। হুম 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 কম রেটে পাবেন। তো বড় ভাই আজকে এই পর্যন্ত, কেমন?
হ্যাঁ, আমরা আজকে বিদায় নিই।
আজকে বিদায় নিয়ে নিলাম ইনশাল্লাহ। আর একটা কথা বলতে চাই দর্শক, যারা বন্যা কবলিত এলাকায় সমস্যা আছে সবাই সবার পাশে দাঁড়াবেন আর সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করতেছি। আল্লাহ হাফেজ ভাই।
হুম।